Hello friend, welcome back to our channel Rajib.Ranjita। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। অনেকদিন পর ব্লগ ভিডিও নিয়ে এসেছি। তো একেবারে রেডি হয়ে বসে আছি, যাব বাপের বাড়ি। তো আর বাবুও রেডি হয়ে আছে। তো তোমাদের দাদাভাই অফিসে গেছে, তো আসলে পরে যাব। তো আমরা রেডি হয়ে বসে আছি। আর এই দেখো বাবু পুরো গরমে ঘেমে একদম, তবুও মানে ওর পুরো আনন্দ লাগছে যে মামা বাড়ি যাবে। সকাল থেকেই বলছে আজকে মামা বাড়ি যাব। তো স্কুল ওর দুদিন বন্ধ হয়েছে তার জন্যই। আর আমাদের রুমটা একটু চেঞ্জ হয়েছে, রুমটার কালারটা চেঞ্জ করেছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, চারিদিকটা একটু চেঞ্জ। আর বাবুর দুষ্টুমির জন্য আমার কথা শুনতেই পাবে না, ও এত হাল্লা করে। এত হাল্লা করছো কেন তুমি?
Hi friends.
কেমন আছো তোমরা?
কেমন আছো তোমরা?
ভালো আছো?
ভালো আছো?
আমি মামা বাড়ি যাব।
আমি মামা বাড়ি যাব। ইয়ে।
এবার আমরা পুরো ফ্যামিলি যাব, ঘরে তালা লাগিয়ে, কারণ ওর মাও যাবে, ঠাম্মা যাবে, ও ঠাম্মার কাছে গিয়েছে, বা ঠাম্মাকে বলছে রেডি হও তাড়াতাড়ি, পাপা আসবেই। আর ফাইনালি দেখো ঘর থেকে বেরিয়ে পড়েছি। তোমাদের দাদাভাই আসার সঙ্গে সঙ্গে বেরিয়েছি, কারণ একটুকু লেট করিনি, একদম 3টের দিকে বেরিয়েছি বিকাল করে। আর এই গরমে একদম বিকালবেলা বেরোলে একটু ভালোই লাগে, ঠান্ডা ঠান্ডা হাওয়া আসে। তো দেখো চলে আসলাম ঘরে, আর আমাদের দিদিও এসেছে এখানে। তো ও শুয়ে আছে, ওর শরীরটা ভালো নেই। আর দেখো মা বসে আছে আমার সাথে। আর রাতে রান্না করবো মাটন, তো রান্নার দায়িত্বটা আমাকেই দিল মাটনটা করার জন্য। তো আমি উনুনে রান্না করব মাটনটা। আর ওয়েদারের কন্ডিশনও ভালো নেই, বৃষ্টি আসছিল। তো আমি রান্না করতে করতে বৃষ্টি চলে এসেছিল। তো আর এই দেখো উনুনে মাংস রান্না অনেকদিন পর খাবো। তো একদম লাল লাল ঝাল ঝাল মাটন কষা রেডি। তো এটা তার পরের দিন। তো দেখো মাঠের দিকে রাস্তা দিয়ে একটু ঘুরতে বেরিয়েছি তিনজনে মিলে। আর কাল রাতে বৃষ্টি হয়েছে, দেখো মাঠে কত জল বেজেছে। তো আর কদিন পর তো এখানে ফসল করবে, তো ভালোই হয়েছে বৃষ্টি পড়ে। তো আমি একটু ভিডিও করে নিলাম। আর গিয়ে বেশি দিন থাকিনি, তো চলেও এসেছিলাম। তো আর ঘরে এসে দেখো এটা ভিডিও করছি, বাবু ঘুমিয়ে আছে আর মাকে রেখে এসেছি। তো মা আছে সেখানে, তোমাদের দাদা ভাই, আমি, বাবু চলে এসেছি ঘরে। আর বাবু ঘুমিয়েছে, কতগুলো কাপড় কেচে দিয়েছিলাম, তো সেগুলো শুকিয়েছে, এসেই কেচে দিয়েছিলাম। তো আর সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো এগুলো গুছিয়ে নেব। তারপর দেখো বিকেলবেলা তোমাদের দাদাভাই চলে এসেছে, আর কি নিয়ে এসেছে দেখো। এইবারে বছর লিচি খাওয়া হয়নি, তার জন্য আমি বলেছিলাম লিচি পেলে নিয়ে আসতে, তো তার জন্য লিচু নিয়ে এসেছে, আরও ফুচকা নিয়ে এসেছিলো, আরও কতগুলো সবজি নিয়ে এসেছিলো। আর বাবুও প্রথম খাবে, এবছর খায়নি, আমিও খাইনি, কেউই খাওয়া হয়নি, বেমারের জন্য খাওয়াই হচ্ছিল না। আর ফুচকা এসব আমি দেখছিলাম, তো আমি আর বাবু ফুচকা খেয়ে নিলাম।
তারপর কেন চলে আসলাম আমরা তিনজন ঘরে, তো সেটা তোমরা দেখতেই পাবে। আর এই দেখো কেন চলে আসলাম, এই দাদাভাই দুটো আমাদের ঘরে এসি লাগাবে। তো সেদিন সানডে ছিল, তো ভিডিওটা একটু শেয়ার করতে দেরি হয়েছে তোমাদের সাথে। তো সেই দিনই লাগানোর কথা ছিল, তো আমরা তো ছিলাম না ঘরে, তার জন্য ইমার্জেন্সি আসতে হলো। আর ওই দেখো ওই ওয়ালটাতে এসিটা লাগাচ্ছে। তো আর ফাইনালি দেখো লাগানো কমপ্লিট, তার জন্যই আমরা চলে এসেছি ঘরে। আর এটা বাবু অর্ডার করেছিলাম মিশো থেকে বাবুর জন্য, আর এটা এসেছে, এটাও আনবক্সিং করা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এটা আমি একটু চার্জ দিয়ে নিলাম। আর ঘরে এসে আমি রান্না করেছি, চটচটি রান্না করেছি, ডাল আর মিষ্টি কুমড় ভাজি, এই তিনটাই রান্না করেছি সিম্পল। আর তোমাদের দাদাভাই তো নেই, চলে গেছে অফিসে। আর আমাদের গাছে দেখো একটা ছোট গাছে এই প্রথম আম এসেছে, 10টা আম আছে এখানে। তো এই ছোট গাছটাতে এই আমগুলো নতুন ফল, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো যাই হোক, এই ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে পরে একটা অন্য ভিডিওতে।